গত কয়েকদিন ধরে কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান গৃহকর্ত্রী অমৃতা রায়ের নাম বিজেপির কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হিসাবে উঠে আসছে। শুধুমাত্র সম্ভাব্য প্রার্থীই নয়, রাজবাড়ির বিজেপির জেলা নেতৃত্বকেও যেতে দেখা গিয়েছে। বিজেপি যখন প্রার্থী ঠিক করার জন্য ছুটে বেড়াচ্ছে, তখন তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র ভোট প্রচারে গ্রামের পর গ্রাম চষে ফেলছেন। এমনকি সিপিএমের প্রার্থী এস.এম. সাদিও ভোট প্রচার শুরু করে দিয়েছেন। ঠিক এই অবস্থায় রাজবাড়ির বর্তমান গৃহকর্ত্রী অমৃতা রায় বা এ শহর তথা বাইরের মানুষের বলা রানীমাকে কৃষ্ণনগর সিদ্ধেশ্বর কালীবাড়িতে মঙ্গলবার পুজো দিতেও দেখা গিয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, মহারাজা গিরিশচন্দ্র রায় প্রতিষ্ঠিত আনন্দময়ীতলা মন্দিরে রানীমা পুজো দিতে গেলেও সিদ্ধেশ্বরী কালীবাড়িতে সেভাবে পুজো দিতে তাকে দেখা যায় না। প্রসঙ্গত, বিধানসভা, লোকসভা বা পুরসভার ভোট এলেই প্রার্থীরা সিদ্ধেশ্বরী কালীবাড়িতে পুজো দিতে যান, মায়ের কাছে আশীর্বাদ চান। তাহলে অমৃতা রায় কি সেক্ষেত্রে বিজেপির প্রার্থী হতে চলেছেন? কৃষ্ণনগরের মানুষ ও আশপাশ এলাকার মানুষের সঙ্গে অমৃতা রায়ের সম্পর্কটা রাজরাজেশ্বরী জগদ্ধাত্রী পুজোকে ঘিরে একটা অন্যরকম গড়ে উঠেছে। দুর্গা পুজোতে এই রানীমা পুজো শেষে অগণিত মহিলার সঙ্গে সিঁদুর খেলায় মেতে ওঠেন, যা নিয়ে চর্চা হয়। এদেশের রাজবাড়িগুলো মূলত রাজনীতিরই স্থান ছিল, আর সেই রাজবাড়ি যদি কৃষ্ণনগর হয় তাহলে তো কথাই নেই, উঠে আসবে মহারাজা কৃষ্ণচন্দ্রের নাম। রাজা কৃষ্ণচন্দ্র রায় শাক্তর উপাসক ছিলেন। রাজবাড়িতে জ্বলজ্বল করে শ্রী শ্রী কালী জয়ন্তী। বুদ্ধিমান কৃষ্ণচন্দ্র শাসন ব্যবস্থাকে মসৃণ করতে শাক্ত ও বৈষ্ণবকে এক সারিতে এনেছিলেন। শুধু কৃষ্ণচন্দ্র নয়, এই বংশের অন্যতম পুরুষ ভবানন্দ মজুমদারের উত্তরসূরিরাও কৃষ্ণনগর থেকে দক্ষতার সঙ্গে রাজ্যপাট সামলেছেন। একদা অঙ্গবঙ্গ কলিঙ্গের নিয়ন্ত্রক হয়ে ওঠা সেই রাজতন্ত্রের চারণভূমি কৃষ্ণনগর প্রাচীনকাল থেকেই ভারতবর্ষের রাজনীতির কেন্দ্র হয়ে উঠেছিল। কৃষ্ণনগর রাজবাড়িতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবি ঠাকুর, ব্রাহ্ম সমাজের কেশব সেনরা এসেছিলেন। 1947 সালে 15ই আগস্ট দেশ স্বাধীন হলেও নদিয়া 3 দিন পূর্ব পাকিস্তানের মধ্যে ছিল। রাজবাড়ির মহারানী জ্যোতির্ময়ী দেবী ভূমিকা নিয়ে নদিয়াকে ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্তই করেন। এই রাজবাড়ি ও বিষ্ণুমহল ইন্ডিয়ান আর্মিরা 1971 সালে ছিলেন। তাই অমৃতা দেবী বা রানীমার প্রার্থী হয়ে ওঠার জন্য শক্তপোক্ত একটা আলাদা যে রয়েছে সে কথা বলাই যায়। তবে সেক্ষেত্রে স্বয়ং রানীমা কী বলছেন সেই বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা কি লোকসভায় বিজেপির প্রার্থী?
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে।
এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এখনও রেজাল্ট বেরোয়নি, রেজাল্টটা বেরোক, তারপরে সব বলবো। আমি পার্টি টাটি বুঝি না, কথা হচ্ছে আমার ইচ্ছে, খুব ইচ্ছে বাংলাকে তুলে ধরা, যেটা নাকি আজকে বাংলা অনেকটা পড়ে গেছে, যেটা আমাদের গর্ব, যেটা আমাদের সব পরিচিতি, সেটা যেন আবার উঠে আসে মানুষের মাধ্যমে। ওই আগে হই, তারপর বলবো।